Hello everyone, welcome to Shri Sansar. এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা আর আমি রেডি হয়ে বেরিয়ে গেছি নাইট ডিউটির জন্য। রাস্তার উপরে যে দোকানগুলো দেখাচ্ছি সেগুলো হলো সবজির আর আনাজের দোকান। এরকম ছোট ছোট ট্রলিতে বা ঝুপড়ি করে এরা সবজি, আনাজ সমস্ত কিছু বিক্রি করে। সন্ধ্যের সময় অনেক লোক এসে, যারা অ্যাপার্টমেন্টে থাকে তারা এসে কেনেন। এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছ অনেক বড়, এটা একটা শপিং মল কমপ্লেক্স টাইপের হচ্ছে। এখনও অবধি সমস্ত দোকান খোলেনি যদিও, তবে খুললে সবজি থেকে গ্রসারি থেকে কোনো কিছুর অভাব হবে না, খুব ভালো লাগবে। একটা অটো পেয়ে গেলাম, তাই অটোতে বসে গেছি ডিউটি যাওয়ার জন্য। সন্ধ্যের সময়টা এই গরমকালে বেশ ভালোই লাগে, মৃদু মৃদু হাওয়া দেয়, সুন্দর, আর হেঁটে যেতেও অসুবিধে নেই। কিন্তু যেহেতু দূরত্বটা অনেকটা, তাই আর আমি হাঁটা রিস্ক নিই না। তার উপরে নাইটের ডিউটি, কাজ তো অনেক, হাঁপিয়ে যাব, কষ্ট হবে, তাই ভাবি একটা টাইম অটোই করে নিই। এই দেখো অটোওয়ালা আমাকে গেটের সামনে ছেড়ে দিল। আমার গেটের নামটা মেইন ক্যাম্পাসে এন্ট্রান্সের মুখেই এই গেটটা তোমরা পাবে। এবার আমি অন্যদিন হলে কি হয় যে এখান থেকেও ভেতরে যাওয়ার জন্য অটো নিয়ে নিই, যেহেতু পাঁচ মিনিটের এখনও পথ বাকি। কিন্তু আজকে ভাবছি হাতে সময় আছে, তাই একটু হেঁটেই যাই। পাঁচ সাত মিনিট তো বেশি দূর লাগবে না, হেঁটে হেঁটে গল্প করতে করতে চলে যাব। দুপাশে বসার জায়গাগুলোয় দেখো মানুষ অনেক বসে থাকে, শুয়ে থাকে, বিশ্রাম নেয়। যাই হোক, ডিউটি শেষ হয়ে গেছে। সকালবেলা আমার অবস্থা দেখেই বুঝতে পারছো কতটা এক্সস্টেড আমি। খুব কঠিন এবং খুব মাঝে মাঝে খুব ব্যস্ত যায়। আজকে রাতও মোটামুটি ভালোই ব্যস্ত ছিল, তাই খুব একটা ভালো রেস্ট হয়নি আমার। চলো বাড়ির পথে যাই। এখানে দেখতে পাচ্ছ ঝর্ণাটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সব সময় এই ঝর্ণাটা চলে, দেখতে খুব ভালো লাগে। রাতে যদি আরও বেশি সুন্দর লাগবে, এখন তো সকাল, দিনের বেলা, তাই অতটা ভালো বোঝা যাচ্ছে না। এইটা হলো আমাদের মেইন যে পুরনো ওপিডি, সেই ওপিডির এন্ট্রান্স, যেটা বললাম মেন গেট থেকে পাঁচ সাত মিনিট ভেতরে। চলো যাওয়ার সময় আমি রিক্সায় বসে পড়েছি।